শিবপুরে সম্পত্তি লিখে না দেওয়ায় মেয়ে কর্তৃক মায়ের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর।
Nodi Bangla group, Narsingdi T V news update.
কন্যা কর্তৃক মায়ের উপর হামলা এবং বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার বারো এপ্রিল রাতে নরসিংদীর শিবপুর উপজেলার যশোর ইউনিয়নস্থ চার নং ওয়ার্ডের পাহাড় ফুলদি গ্রামে। জানা গেছে, ওই গ্রামের আনোয়ার হোসেন নামে এক ব্যক্তি আজ থেকে প্রায় চার বছর পূর্বে মৃত্যুবরণ করেন। আনোয়ার হোসেনের দুই মেয়ে রিমা আক্তার ও শিলা আক্তার দুই বোন মিলে তার পৈতৃক সম্পত্তির অংশ তাদের নামে লিখে দেওয়ার জন্য বারবার বলা হলেও তাদের মাতা ফরিদা ইয়াসমিন এতে কোনো কর্ণপাত করেনি। এরই জের হিসেবে ঘটনার দিন রাত আনুমানিক আটটার সময় রিমা আক্তার ও শিলা আক্তার তাদের স্বামীকে সাথে নিয়ে পিতার বাড়িতে যায় এবং মাতা ফরিদা ইয়াসমিনের নিকট তাদের প্রাপ্য অংশ লিখে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। এতে ফরিদা ইয়াসমিন অপারগতা প্রকাশ করলে কথা কাটাকাটির এক পর্যায়ে সকলে মিলে ফরিদা ইয়াসমিনের উপর হামলা চালায় এবং বাড়িঘর ভাঙচুর করে। বিষয়টি নিয়ে ফরিদা ইয়াসমিনের সাথে আলাপ করলে তিনি জানান, আমি মেয়েদেরকে সম্পত্তি দিতে রাজি আছি, কিন্তু তাদের পিতার নামে ব্যাংকে বহু টাকা ঋণ রয়েছে। এই ঋণ পরিশোধ করে তাদের সম্পত্তির বন্টন করে নেওয়ার জন্য বললেই তারা এতে রাজি হয়নি। পরে তারা ক্ষিপ্ত হয়ে আমার উপর হামলা চালায় এবং বাড়িঘর ভাঙচুর করে। বিষয়টি নিয়ে রিমা আক্তারের স্বামী আব্দুল বাসেদ মিয়ার সাথে আলাপ করলে তিনি জানান, তার শ্বশুর আনোয়ার হোসেনের নামে ব্যাংকে কোনো ঋণ নেই। প্রকৃত ঘটনা হচ্ছে, আমার শ্যালক মোহাম্মদ সাব্বির হাসানকে আমেরিকা পাঠানোর সময় পাঁচ লাখ টাকা আমাদের নিকট থেকে ধার নেয়। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও এ টাকা আমার শাশুড়ি আমাদেরকে পরিশোধ করেনি। তাই ঘটনার দিন আমার শালিকা শিলা আক্তার ও তার স্বামী সজল মাহমুদ ও আমার স্ত্রী রিমা আক্তার আমাদের পাওনা টাকা আনার জন্য আমার শ্বশুর বাড়িতে যায়। ঘটনার সময় আমি উপস্থিত ছিলাম না। এ ঘটনায় শিবপুর মডেল থানার officer in charge Mohammad Afzal Hossain জানান, এ বিষয়ে অভিযোগ এখনও পাইনি। অভিযোগ পেলে বিষয়টি তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
তথ্য ও চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।